প্রতিদিনের ইফতারিতে যদি ভিন্ন ভিন্ন রকমের রেসিপি থাকে তাহলে কিন্তু ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটা খুবই ইউনিক আলুর চপ রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা অনেকেই জানেন না। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ একটু নরম করে ভেজে নিয়েছি। আমার প্রথম ছবিটা আসে নাই। তারপর রসুন, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচ নিয়েছি এখানে আমি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এটা সুন্দরভাবে কষিয়ে নেব, যেন কোনো কাঁচা গন্ধ এতে না থাকে। এই যে দেখুন, এখন আমি কিমা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো কিমা হবে। আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী কিমাটা তৈরি করে নেবেন সুন্দরভাবে। এই যে দেখুন, উল্টে পাল্টে কিমাটা আমি রান্না করে নিচ্ছি। যেহেতু এটা কিমা মুরগির বুকের মাংস আমি নিয়েছি, তাই এতে পানি দেওয়ার প্রয়োজন হবে না। আমি কিছু পরিমাণে টমেটো সস আর 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা বাড়বে। তারপর ভালোভাবে উল্টে পাল্টে আমি কষিয়ে নিব, যেন কোনো পানির অংশ এতে না থাকে। এই যে দেখুন, কিমাটা তৈরি হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এখানে আলু সেদ্ধ নিয়েছি। আলুগুলিকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এটা ম্যাশ করে নিতে পারেন, কোনো আস্ত অংশ যেন এতে না থাকে। হয়ে গেছে এটা করা। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে পেঁয়াজ ব্রেস্তা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আবারও বলছি, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, এতে স্বাদটা বাড়বে। তারপর সব কিছু সুন্দরভাবে আমি মিক্স করে নিব। এই দেখুন, এটা মিক্স করা হয়ে গেছে আমার। এখন আমি এই ইউনিক আলু চপের শেপ দিয়ে নিব। আমি কিছুটা আলু হাতে নিয়ে নিচ্ছি। হাতের উপর রেখে আমি ভিতরটা একটু গর্ত করে নিচ্ছি। এর ভিতরে আমি চিকেনটা দিয়ে দিব।
এখন দিয়ে দিলাম এক স্লাইস cheese. Chicken আর cheese দিয়ে এটাকে ভালোভাবে সিল করে দিতে হবে যেন খুলে না যায়। এই যে দেখুন সুন্দরভাবে চেপে চেপে আটকে দিতে হবে। তারপর হাত দিয়ে এরকম একটু রোল করে নেবেন, তাহলে ভালোভাবে এটা আটকে যাবে। আপনারা চাইলে এর চেয়ে বড় ধরনেরও শেপ দিয়ে নিতে পারেন কিংবা আমার মতো এরকমও করে নিতে পারেন। একটা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলি আলুর চপই তৈরি করে নেব। চিকেন চিজি আলুর চপ খেতে কিন্তু দারুণ মজার। এটা সবগুলি তৈরি করে ফিরে আসছি। এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে ময়দা। আমি প্রথমে আলুর চপটাকে ময়দায় কোট করে নিব। তারপরে ডিমে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। একটা কাঁটার চামচ দিয়ে যদি আমার মতো আপনারা এরকম ডিমে গড়িয়ে নেন তাহলে কিন্তু ভালোই হয়। তাহলে হাতে টোস্টের গুঁড়া লেগে টোস্ট অনেক বেশি নষ্ট হবে না। এই যে একটা আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা চাইলে টোস্টের গুঁড়াটাও নিতে পারেন। যার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এরকম কোট করে আমি ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পরে বের করে ভেজে নেব। আর আপনারা চাইলে 10 মিনিট রেখে তারপর ডিপ ফ্রিজে এটা 15-20 দিনের জন্য অনায়াসে রেখে দিতে পারবেন। ইফতারের টাইমে বের করে ভেজে নিলেই হবে। আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু আলুর চপটা ফেটে যাবে। ভালো করে গরম করে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, সব সাইডই যেন সমানভাবে রান্না হয়। এখানে সব কিছুই যেহেতু রান্না করা আছে তাই খুব বেশি সময় এটা রান্না করারও প্রয়োজন নেই। এই যে দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন চিজে ভরপুর আলুর চপ। আমি সবগুলো সার্ভ করে দিয়েছি। এখন একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম চিজে আশালো একটা আলুর চপ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।